ব্যস্ত আছি গো, কেন বলুন?
হ্যাঁ,
এদিকটা একটু চালান না, আমরা ওই পাড়ায়।
এই
স্যার, কখন কখন থেকে তল্লাশি চালাচ্ছে?
এই মুহূর্তের ব্রেকিং খবর নিয়ে আমি বাবলু আপনাদের সঙ্গে রয়েছি। পিকনিকে এসে নৌকাডুবির ঘটনা, নিখোঁজ ৫ জন।
কাশিয়াড়া ত্রিবেণী পার্কের গঙ্গার ধার।
ঘটনা কি হয়েছে একটু বলুন না।
ঘটনা, একটা পিকনিক টিম এসেছিলো আজকে 10টা 10:30 লাগাদ।
কোথা থেকে,
ওনার টিকাপাড়ায় বাড়ি বলছিল, আমরা জিজ্ঞাসা করলাম।
কোন থানা এরিয়া?
টিকাপাড়া থানাটা স্যার আমি জানি না, ওটা মনে হচ্ছে ব্যাডরা থানা হবে, নাহলে দাসনগর থানা হবে, এই থানা এলাকার।
তারপর
আমরা যথারীতি একটা আমাদের যে সিস্টেম আছে, একজনের ফোন নাম্বার নেই, তা ফোন নাম্বার আমাদের কাছে ছিল।
মানে যারা এসেছিলেন পিকনিক করতে তারা মানে হাওড়া বাগনান,
হ্যাঁ হ্যাঁ, বাগনানে নয় স্যার, টিকিয়াপাড়া।
টিকিয়াপাড়া, মানে কোন ডিস্ট্রিক্ট?
ওনারা মানকুর, ওটা টিকিয়াপাড়া হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট স্যার।
আচ্ছা, এখানে এসে পিকনিক করলেন, তারপরে ব্যাক কখন করে?
হ্যাঁ স্যার, পিকনিক করেছে। ওরা আমাদের কাছ থেকে 5:30টার সময় বেরিয়ে গেছে।
আচ্ছা,
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পশ্চিম মেদিনীপুর জেলার দুধকোমরা ও হাওড়া জেলার বাক্সির মধ্যবর্তী রূপনারায়ণ নদীতে মানকুর চরের সামনে নৌকাডুবির ঘটনাটি ঘটে। নৌকোতে ১৬ জন যাত্রী ছিলেন। তৎপরতার সঙ্গে ৯ জনকে উদ্ধার করা গেলেও বাকিরা নিখোঁজ থাকে। পরে একজনকে উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। জানা গেছে, হাওড়া জেলার টিকিয়াপাড়া থেকে তারা পিকনিকে এসেছিল। মানকুর চর থেকে নৌকোয় করে তারা Daspur এলাকার কোনো এক জায়গায় পিকনিকে আসে। ফেরার পথে এই দুর্ঘটনা। Daspur থানার পুলিশ ও বাগনান থানার পুলিশ তৎপরতার সঙ্গে উদ্ধার কার্য চালায়। এখনও পর্যন্ত ১১ জনকে উদ্ধার করা সম্ভব হলেও ৫ জন নিখোঁজ রয়েছে। জানা গেছে, পিকনিকে আসা ওই যাত্রীদের মধ্যে একজন মাধ্যমিক পরীক্ষার্থী, দুজন শিশু ও একজন ষাটোর্ধ্ব বৃদ্ধ রয়েছেন।
ব্যস্ত আছি গো, কেন বলুন?
হ্যাঁ,
এদিকটা একটু চালান না, আমরা ওই পাড়ায়।
এই
স্যার, কখন কখন থেকে তল্লাশি চালাচ্ছে?
তল্লাশি নৌকা ডুবার সঙ্গে সঙ্গেই বাক্সি থেকে সমস্ত 4-6টা নৌকা নিয়ে ওরা তল্লাশি করছে।
একেবারে Daspur ওসি, অপরদিকে Daspur 2 বিডিও, জেলা পরিষদের সদস্য থেকে এলাকার মানুষজন সকলেই কিন্তু নৌকাতে আছেন এবং তল্লাশি চালাচ্ছেন। যেরকম বাগনান থানার পক্ষ থেকেও তল্লাশি চালানো হচ্ছে।
তল্লাশি নৌকা ডুবার সঙ্গে সঙ্গেই বাক্সি থেকে সমস্ত 4-6টা নৌকা নিয়ে ওরা তল্লাশি করছে।
একেবারে Daspur ওসি, অপরদিকে Daspur 2 বিডিও, জেলা পরিষদের সদস্য থেকে এলাকার মানুষজন সকলেই কিন্তু নৌকাতে আছেন এবং তল্লাশি চালাচ্ছেন। যেরকম বাগনান থানার পক্ষ থেকেও তল্লাশি চালানো হচ্ছে, থানার পক্ষ থেকেও কিন্তু একেবারে তল্লাশি চালানো হচ্ছে।
ওই প্রান্তে যাও, ওই প্রান্তে।
হুম,
আর ব্রজবাবু, এটা যেটা আছে এখান থেকে আর কতটা ডিস্টেন্স হবে যেখানে ঘটনাটা হয়েছিল?
ফোনটা ধরে রাখ, আমি কথা বলছি।
আর এক
ওটা পর্যন্ত আমাদের নদী জায়গা ছিল, ওটা নদী গর্ভ ছিল একবারে।
মানে এ ঢিপি এই বইরা থেকে কিভাবে ধরবেন? একজনকে পাঠিয়েছেন
এই বাইকটা শুনে গেছে, কোনটা কোনটা আপনি দিতে গেছে।
এদিকে এদিকে।
স্যার ওসি সাহেব আসছেন স্যার, বোটটা ক্রেন করা হয়েছে, যে বোটটা উঠতে হবে ওখানে আমরা যাচ্ছি স্যার। হ্যাঁ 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 sir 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 sir.
হ্যাঁ, ওইটাই তুমি বলো না, ওইটাই বলো।
জমিটা কত দূর ছিল আমাদের?
আমাদের জমি আরো আগে এই লাইটটা মাঝে আর।